আমরা এখন সুন্দরবনের ভিতরে উঠব, প্রস্তুতি নিচ্ছি সুন্দরবনের ভিতরে ওঠার জন্য। আমরা এখন প্রস্তুতি গ্রহণ করতেছি, এখনই সুন্দরবনের মধ্যে ওঠা শুরু করবো ইনশাআল্লাহ। আমরা সহ কুসুমের তাকাও, আব্বা এই হুজাইফা সাহেব, আব্বা জান এদিক তাকান। এই যে, এই যে, এই যে কই, এই যে
এই যে হুজাইফা, মন নাই দেখতে।
ওই যে ওই যে ওই ওদিকে।
আমরা এখন সুন্দরবনের মধ্যে উঠবো ইনশাল্লাহ। এই যে আমাদের পিসু বাবাজি ও এইসে সুন্দরবনে ঘুরতে, এই যে এই যে এই যে ঘরে থাকতেছে না মোটে।
হুম, দাঁড়া না কিন্তু না।
এখন পিসুর মার কাছে দিয়ে দিলাম। চলেন এখন কেওড়া পড়বো আমরা সবাই। কেওড়া গাছে উঠিয়ে যান। এই হরিণ টরিণ ধরা যায়নি, দানে কুবাইতে হবে হরিণের গায়ে।
সে আমার পায়ে পড়বে। গাছটা অল্প গাছটা তাড়াতাড়ি।
ওঠেন, গাছের মধ্যে কোপ দিয়ে না, গাছের ব্যথা করে না। এটা আমাদের নৌকায় যে রেখে দিলাম, এখানে কুসুমের মা আছে। এ দা গায়ে লাগে না জানো। সুন্দরবনের ভিতরে উঠলাম অনেক বছর পরে। আমরা এই সুন্দরবন থেকে মধু সংগ্রহ করি এবং একদম একশো পার্সেন্ট পিওর মধুও বিক্রি করি আমরা, বুঝছেন? কারণ মধুর প্রয়োজনীয়তা হলেও আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আমরা মধু দিতে পারবো ইনশাআল্লাহ। এর কত সুন্দর মন। এই যে আমাদের একটা বিদেশি বান্দর গাছে বসে রয়েছে, সব বাচ্চা কাচ্চারা গাছের মাথায় উঠে গেছে।